বিজেপির পঞ্চায়েত সদস্যের পরিবারের সিভিক ভলেন্টিয়ার ভাই দুজনের প্রভাবে বিয়ে হওয়ার পরও বাড়িতে ঠাঁই পাচ্ছেন না মহিলা। নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত ঘোড়ালিয়া খাপড়াডাঙ্গা এলাকার ঘটনা। সেখানকারই বিজেপির পঞ্চায়েত সদস্য নাম অজয় দাস, তার কাকা ছেলে সঞ্জয় দাস। অভিযোগ, এক বছর আগে সঞ্জয় দাসের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সোমা দাস পাল নামে এক মহিলা। তার অভিযোগ, এর আগে সঞ্জয়ের টেক মহিলার অভিযোগ, এর আগে তার একটি বিবাহ হয়েছিল, পুত্র সন্তান রয়েছে, কিন্তু আগের বিবাহ বিচ্ছেদ হওয়ার কারণে ওই এলাকার সঞ্জয় দাসের সঙ্গে পরবর্তীতে প্রেমের সম্পর্ক হয়, তারপর আইনি মতে বিবাহ হয়। আগের পক্ষের সন্তানকে মেনে নেওয়া হয় বলে জানান ধর্নায় বসা গৃহবধূ। অভিযোগ, রাতের অন্ধকারে সঞ্জয় ওই মহিলার সঙ্গে দেখা করেন, তার সঙ্গে সহবাস করেন। আইনত বিয়ে হওয়া সত্ত্বেও বাড়িতে না নিয়ে গিয়ে হোটেলে একাধিকবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তোলেন। কিন্তু এরপরও তিনি কেন স্বামীর ঘর করতে পারবেন না, এই অধিকার, এই প্রশ্ন নিয়ে স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসেন গৃহবধূ। গৃহবধূর অভিযোগ, তার স্বামী সঞ্জয় দাসের দাদা সুজয় দাস সিভিক ভলেন্টিয়ারের চাকরি করে এবং সেই কারণে মহিলাকে পুলিশের ভয় দেখানো হচ্ছে। সব মিলিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। গোটা ঘটনা জানাজানি হতেই শান্তিপুর থানায় প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত হয়। পুলিশ ধর্নায় বসা গৃহবধূকে ফের অভিযোগ জানানোর জন্য থানায় ডেকে পাঠায়। মহিলার দাবি, যতক্ষণ না তিনি স্বামীর অধিকার পাচ্ছেন ততক্ষণ পিছপা হবেন না। গোটা বিষয়টা তুলে ধরলাম আমরা।
রেজিস্ট্রি করেই আমাকে নিয়ে এসছে।
রেজিস্ট্রি করে তারপরে।
হ্যাঁ, মন্দির থেকে বিয়ে করে রেজিস্ট্রি করে নিয়ে এসছে। আমার কাছে বিয়ের ফটো ভিডিও সব আছে।
হুম। তো সেক্ষেত্রে আহ, মানে এই যে বাড়িতে আহ, কে বললেন সিভিকে কাজ করে, কে হয় সেটা?
সুজয় দাস, এটা হচ্ছে গা সেজো ভাসুর,
আচ্ছা, সঞ্জয় মানে আপনার।
সঞ্জয় দাসের সেজদা।
আচ্ছা, সেই কারণে কি প্রভাব মনে হচ্ছে?
হ্যাঁ, সেই কারণে। আর আমার শ্বশুর আর আমার বড় ভাসুর মিন্টু দাস, এরা কোনো মতেই মানে ওর সঙ্গে আমার সংসার করতে দিচ্ছে না। কিন্তু আজ এই সব কিছুর পিছনে সঞ্জয় দাস আমার সঙ্গে রিলেশন রাখে, ফোনে কথা বলে, ভিডিও কলে, আমার কাছে সব কিছু আছে, ঠিক আছে।
হুম।
আমার সঙ্গে আমার বাড়ি যায়, আমার সঙ্গে হোটেলে যায়, মানে সবার আড়ালে আমার সঙ্গে সম্পর্ক রাখে। কেন তুমি আমাকে বিয়ে করেছো, সবার আড়ালে কেন সম্পর্ক রাখবা?
তো এখন এসে পেয়েছেন আপনি তাকে?
হ্যাঁ, তাকে পেয়েছিলাম, সে পালিয়েছে, কাপুরুষের মতো পালিয়েছে।
আচ্ছা, আর যে আর যে সিভিক ভলেন্টিয়ার বলছেন যে সে কোথায়?
সে এখানে ছিল, ওইদিকে গেল কোথায় আমি জানি না। এখানে তো দেখলাম বিরাজ করতে করতে আবার এদিকে গেল।
তো অন্যের ক্ষেত্রে হলে তো তারাই তো নিয়ম নিয়ে করতে যেত।
হ্যাঁ, আইনের রক্ষক হয়ে কিভাবে একটা মেয়ের সাথে অন্যায় করছে, তাও নিজের ভাইয়ের ক্ষেত্রে। তাহলে নিজের আইন পাওয়ার আছে বলে আজকে আমাকে মানে আমার সাথে অন্যায় করছে, অত্যাচার করছে।
কোন থানায়? বা- বা-
এটা শান্তিপুর থানা, শান্তিপুর থানার কর্মরত উনি।
সেক্ষেত্রে এর আগে কি জানিয়েছিলেন ওসিকে বা অন্যান্য কাউকে?
হ্যাঁ হ্যাঁ, আমি জানিয়েছিলাম, অভিযোগও করা আছে, বধূ নির্যাতন কেসও আমি দিয়েছি, আমাকে হুমকি দেওয়া হতো, ঠিক আছে।
হুম।
তো আমাকে সঞ্জয় দাস বলেছে যে প্রতিনিয়ত কথা হয় আমার সাথে ফোনে, বলেছে যে তুমি কেস তুলে নাও, আমি সংসার করব। তো আমার সাথে হ্যাঁ, তো আমি বলেছি তোমার বাবার কাছে চলো, আমি যাচ্ছি, বলবো কি তোমার দাদার কাছে বলবো, দিয়ে হচ্ছে কেস তুলে নেবো, তুমি সংসার করো, আমি কোর্টে গিয়ে কেস তুলে নেবো।
সঞ্জয় দাস মানে আপনার স্বামী?
তো এখন এখানে ব- মানে আপনি বসেই থাকবেন?
হ্যাঁ, আমি বসেই থাকবো। ওরা যদি মনে করে আমাকে আগের বার মেরে বার করেছে, যদি মনে করে মেরে দেবে মেরে দেবে, আইন তো আছে তার জন্য।
আপনার বাপের বাড়ি কোথায়?
আমার ঘোড়ালিয়া পালপাড়া।
পাশেরটাই?
না, ঘোড়ালিয়া পালপাড়া বাবার বাড়ি।
পালপাড়ায়। আর আপনি এখন বর্তমানে রয়েছেন মানে এই পাড়াটার পাশের পাড়া, কুণ্ডুপাড়া।
আমি থাকি কুন্ডুপাড়াতে। হ্যাঁ হ্যাঁ, পাশের পাড়ায়।
স্বামীর সঙ্গে রিলেশন বিচ্ছেদ হওয়ার পরে মানে আপনারও ডিভোর্স টিভোর্স সমস্ত হয়ে গেছে,
রিলেশন, হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু হয়ে গেছে আইন মতে।
তারপরে ওই বাড়িটি পেয়েছিলেন, সেখানে ছেলেকে নিয়ে থাকতেন।
হ্যাঁ,
আর এই অভিযুক্ত যে কী নাম বললেন, সঞ্জয় দাস, সেখানে আপনার সঙ্গে রিলেশন করতে যেত নিয়মিত।
সঞ্জয় দাস। হ্যাঁ, যাই, আবার হচ্ছে রাত্রিরে যাই, ঠিক আছে, লোকের আড়ালে। আবার হোটেলে যাই আমার সাথে কৃষ্ণনগর, ঠিক আছে, ঐশ্বর্য লজে যাই। তো বলে আমার দাদা বাবা মানবে না, তোমাকে নিয়ে আমি চলে যাব, ঠিক আছে। তা আমি বলেছি চলে যাওয়াটা হবে না, তুমি আমাকে বিয়ে করেছো, আমি তোমার বাড়ি যাব, তোমার দাদাকে বলবো, তোমার বাবাকে বলবো, মানলে মানবে, না মানলে আমি আইনের সাহায্য নেবো, ঠিক আছে। আমি চুরি করে কেন তোমার সাথে সংসার করবো, আমি তো চোর নই।
তা এখন যতক্ষণ না আসবে ততক্ষণ বসে থাকবেন আপনি?
হ্যাঁ, আমি যতক্ষণ না আসবে, যতক্ষণ এরা না কোনো আমার সংসারে কোনো ব্যবস্থা করে, আমি এখানে বসেই থাকবো।
কি নাম আপনার?
সোমা দাস পাল,
বাবার নাম?
শ্যামল পাল।
আমাদের পাড়ার একটা মানে ননদের ছেলের সাথে বিয়ে হয়, বিয়ে হয়ে সংসার করে, কিন্তু করার পরে কিন্তু নই না ছাড়ি যায় না।
আপনার।
একটা মানুষ স্বামী থাকলে তারও তো একটা ভয় ডর আছে যে একটা মানুষ নোংরামি করতে যাব, আমার তো একটা লোকে তো দেখবে। এই সব করে করে ওই পুরা মানে নাজে হাল করে করে এখন না পারে ওই ডিভোর্স দিত। এই ডিভোর্স দিয়ে দেওয়ার পরে সোরা বিয়ে করে খুব সুন্দর সংসার করতো। এবারে এই সোরা যত আসতো শুনেছি লোকের মুখে, আমি তো দেখিনি। এখন এও বলছে আমার কাছে যেত রাতের পর রাত। এবার এই মেয়ে ছেলে একটা বোঝা উচিত, আমার স্বামী বাইরে থাকে আমাদের কষ্টের জন্যই তো।
অবশ্যই।
এই যে আমার স্বামী সত্যিই বাইরে থাকে কাজের জন্য, আমি রোজগার করতে পারি না, আমার একটা ছেলে একটা মেয়ে আছে, তাদেরও দিতে হয়। যে আমার মেয়ের ফ্রিজ কিনে দিলাম, এই সমস্ত কিনে দিলাম, আমার স্বামী ছাড়া তার কেউ নেই। এরও তো সেই সেই জন্যই তো গেছিলো। এ তার আগে যদি এরকম নোংরামি করে তাহলে কেউ মেনে নেয়? আর এত বড় শিয়ানা ছেলে থাকে, এখন মানুষ তো ইয়ং ছেলে, কত ভরি ভরি মানুষ এই সমস্ত নোংরামির মধ্যে জড়িত, জড়িত না বলেন তো দাদা? তার মধ্যে যদি এ যদি এখন ভাতের যদি অধিকারটা বলে, কখনোই পাবে না, কখনোই পাবে না। কি করে পায়? একটা শিয়ানা ছেলে, একটা ইয়ং ছেলে কখনোই মেনে নেয়? মেনে কখনোই নেবে না।
এদের যেটা দেখাচ্ছে বলছে রেজিস্ট্রি সার্টিফিকেট পর্যন্ত দেখাচ্ছে। আচ্ছা,
আরে শুনুন, এ মোটর সাইকেল সন্ধ্যে লাগলেই তুম করে নামতেছে আমাদের জায়গা। মোটর সাইকেল হলে সন্ধ্যে হলেই নামে, একটা বর যদি হয় তারপরে সামাল দেওয়া যায়, দশটা বর হলে কি সামাল দেওয়া যায়? ওর সাথে রাস্তাঘাটে দেখো গা মানুষের মারিয়ে দিচ্ছে, এদের তো ভয় ডর নাই।
কিন্তু ইনি জানাচ্ছে যে রেজিস্ট্রি নাকি হয়ে গেছে।
আরে রেস্টিতেও মানুষ এই তো বোকা ইয়ং ছেলে বুঝতে পারছে না, ভোমর যখন মধু খায় তখন কি না দেয়, আইরে আমার কোলে কত মধু, এই দেশে মধু খাতে হয়ে গেছে এখন শুধু।
কি নাম আপনার?
আমার।
না, উজ্জ্বলা বিশ্বাস।
উজ্জ্বলা বিশ্বাস।
এখানেই বাড়ি?
এখানেই বাড়ি। আর ওদের পাড়ায় বাড়ি, আমাদের মানে ননদের ছেলের সাথে বিয়ে হয়েছিল।
আর এত নিরহ ছেলে, সেই ছেলে নিয়ে।
কি সুন্দর সংসার করতে।
আচ্ছা, তো উনি কিসের বিজেপির মেম্বার?
হুম।
এই যে বাড়ির পাশে তো এই যিনি আত- সঞ্জয়, এরা আপনাদের আত্মীয় হয়?
হ্যাঁ, আমাদের আত্মীয়ই হয়।
কি কীরকম আত্মীয়?
কি হয়?
ওই ওই ধরো আমার শ্বশুর, সাজে শ্বশুরের ছেলে।
তো এই যে আহ, অভিযোগ উঠছে ওর বিরুদ্ধে, ও যে একটা সম্পর্ক তৈরি করেছে এবং কাগজপত্র নাকি আছে, আপনি তো একজন মহিলা, কি বলবেন এই সকালবেলায় বউয়ের?
শোনো, এবার এবার কি বলছি, হ্যাঁ, ও ও ধরো একটা ছেলের সঙ্গে ঘুরে না বাবু, হ্যাঁ, সবাই বলতে পারবে, পাড়ার সবাই বলতে পারবে। আর ওই আইবুড়ো ছেলে তুমি যদি বারবার ডাকো সে তো যাবেই।
কিন্তু কাগজপত্র সহ নাকি দত্তক নিয়েছে, কাগজ সহ, মানে পেপারস করে সই স্বাক্ষর করে একটা ছেলের বাচ্চার দায়িত্ব নিয়েছে, প্লাস ওকেও স্ত্রীর মর্যাদা দিয়েছে।
হ্যাঁ, হুম।
এলাকাতেই একজন মহিলা, তিনি স্ত্রীর দাবি নিয়ে একজন সিভিক ভলেন্টিয়ারের বাড়ির সামনে বসেছেন, বলছেন তার ভাইয়ের সঙ্গে দীর্ঘদিন ধরে রিলেশন, কাগজপত্র পেপারসপত্র সব আছে, এমনকি ছেলেকে দত্তক নেওয়ার কাগজও আছে। কি বলবেন একজন মহিলা এবং প্রধান হিসেবে?
এদের বিয়ে হয়েছে অনেক দিন আগে শুনেছিলাম। তো মহিলা আমার কাছে একবার এসছিলেন, আমি সমাধানের চেষ্টা করেছিলাম, মহিলা তো সমাধান হয়নি। তারপর উনি কোর্টে কেস করেছেন। এখন তো সেটা থানা পুলিশ কোর্টের ব্যাপার, এ বিষয়ে আমি আর কি বলবো।
আরেকটা জিনিস বলা যাচ্ছে যে এই যে সিভিক ভলেন্টিয়ারের প্রভাবে নাকি ভয়ে আহ, এত কিছু কোনো কিছু এগোতে পারছেন না মহিলা।
না, এটা আমি কি করে বলবো? কেউ কাউকে ভয় দেখালে সেটা আমি কি করে জানবো? সেটা তো আমার জানার কথা না।
তো আপনার এখানকার যে মেম্বার রয়েছে তাকে তো বললেও সমাধান করাতে পারেন।
সেটা ওদের বাড়ির লোক, আমাদের এলাকার মেম্বার।
মানে যে অভিযুক্ত স- সঞ্জয়, তার বাড়িরই?
হুম, হ্যাঁ, ওনার জ্যাঠার ছেলে।
কি নাম?
অজয় দাস।
তিনি মেম্বার এখানকার কি বিজেপির?
হুম, হ্যাঁ।
তার বাড়িতে তো মেম্বার রয়েছে, তাহলে সেটা সমাধান হচ্ছে না?
এটা আমি বলতে পারবো না, কারণ এই ঘটনাটা এখন কোর্টে, কেসটা এখন কোর্টে, সেটা থানা বা পুলিশ কোর্ট এটা বুঝবে।
একজন মহিলা সে সমস্ত পেপারসপত্র যদি দেখায়, তারপরে ধর্নায় বসে সকাল থেকে,
হুম।
কতটা ন্যায়সঙ্গত এই যে পেপারস দেখিয়ে?
না, এটা তো অন্যায়, কারণ বিয়ে করার পরে যদি কেউ বাড়িতে না নেয় সেটা তো অন্যায়।
তো সেক্ষেত্রে আপনি তো জনপ্রতিনিধি, যদি আপনার সহযোগিতা চায় তাহলে আপনি?
অবশ্যই করব।
কি নাম আপনার?
আমার নাম বর্ণালী বর্মন, বেলঘরিয়া টু গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.